খুব হতাশ হয়ে যখন আকাশের দিকে তাকায় তখন কেউ যেন একজন বলছে, হতাশ হয়েও না, নিরাশ হয়েও না, আমি সব দেখছি, সব শুনছি, একদিন সব ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি Shrabony, Shrabony vlog and cook চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছের দূরের দেশ ও দেশের বাহিরের যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আমার ছোট্ট একটি নিউ lifestyle vlog video নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আজকের ব্লগে কি কি থাকছে এক পলক একটু দেখে আসি। তো শুরুতে যারা এই মুহূর্তে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর এই যে দেখেন আমার মা সকালবেলা নদী থেকে কত সুন্দর মাছ নিয়ে আসছে, মানে নিয়ে আসছে বলতে একজনকে বলছিল, তো সে দিয়ে গেছে। আর এই যে নদীর যে হরেক রকম মিশালি যে মাছগুলো, এটা কিন্তু কি পরিমাণ যে টেস্ট ছিল, আসলে আমরা যখন খেয়েছি আসলে পাগল হয়ে গেছি। কি বলবো, অসম্ভব মজার এই মাছগুলো, মানে বিভিন্ন রকম কি বলবো, পুঁটি, তারপরে ব্যায়াম, বালিয়া মাছ, তারপরে চিংড়ি মাছ, সব কিছু অনেক অনেক রকমের মাছ। তো এগুলো মাছ কিন্তু আমরা খুবই কম পাই যখন যারা শহরে থাকি তখন। তো এই যে দেশে এসে এত সুন্দর সুন্দর মাছ দেখে আসলে খুবই ভালো লাগতেছিল। তো মা এদিকে কাটাকাটি করতেছিল আর আমি মাছগুলোকে সুন্দর করে আলাদা আলাদা করে নিচ্ছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করেই আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করি, তারা অনেক মিস করে যারা শহরে থাকে এগুলো মাছ। আমরা টাকা দিয়ে অনেক দামি দামি মাছ কিনে খাই, কিন্তু আসলে সে মাছের স্বাদ কিন্তু অ্যাকচুয়াল যে স্বাদ সেটা কিন্তু আমরা পাই না। তো এই যে নদীর টাটকা মাছ, এটা কিন্তু রান্না করলে অনেক অনেক মজার একটি মাছ। তো আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো দেখতে থাকুন বন্ধুরা কেমন লাগে। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, অনেক ক্লান্ত, আর কি বলবো সময় পাচ্ছি না, কি একটা অবস্থা হয়ে গেছে। আবার সেই এলোমেলো হয়ে গেছি, ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। আর এদিকে মাছ কাটাকাটি চলতেছে, আর একটু বাহিরের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে সুন্দর বাতাসের সাথে এই যে মানে মাঠের দৃশ্যগুলো এত পরিমাণ ভালো লাগতেছিল। এদিকে বাচ্চারা খেলতেছিল। তারপরে আর বেশি ভিডিও করিনি, বললামই তো ছোট্ট একটি ভিডিও। আর এদিকে আমার মা কিন্তু কচু দিয়ে ছোট ছোট মাছ রান্না করেছে, ওদিকে কিন্তু গরুর মাংস রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে, আর এদিকে সব কিছু কিন্তু মাটির চুলায় রান্না হচ্ছে। আগেই বলেছি মাটির চুলায় রান্না কিন্তু অনেক অনেক মজা লাগে, তাই না? তো আমরা কিন্তু গ্যাসের চুলায় সে মজা পাই না। এদিকে কিন্তু দুপুরবেলায় গরুর মাংস রান্নার সাথে সাথে পিঠাও বানানো চলতেছে। তো আমিও এগুলো পিঠা একটু উঠিয়ে নিচ্ছি। তো এই চিতই পিঠা গরুর মাংসের ঝোল দিয়ে আর গরম গরম আসলে মজা মজা করে খেয়েছি আমরা সবাই মিলে। তো পিঠাগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছিল। আমার মা তৈরি করতেছে। তো কেন জানি এই পিঠা আমি একটু কম পারি, মানে পারি না, মানে ভয় লাগে। আর মাটির চুলায় এগুলো পিঠা খুবই সুন্দর হয় গ্যাসের তুলনায়। তো গ্যাসেরটাও হয়, কিন্তু এই যে পিঠার ব্যাটারটা এটা কিন্তু রেডি করা খুব একটা টাফ। তো একটু কম বেশি হলে কিন্তু চিতই পিঠা আর হয় না। মাকে বললাম তুমি যাও, আমি একটু পিঠাগুলো তৈরি করি। তো এই পিঠাগুলো তৈরি করতে খুবই ভালো লাগতেছিল। এই যে এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠা দিতে দিতে সেই পুরনো কথা আবার একবার মনে করে দিচ্ছি, যারা যারা এই মুহূর্তে চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়ারা একটি লাইক দিয়ে আমার ভিডিও দেখবেন। আর বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ভিডিওটি শুধু গ্রামের দৃশ্য, গ্রামের রান্না বান্না প্লাস সব কিছু মিলিয়েই থাকছে। তো যারা গ্রাম পছন্দ করেন তারা কিন্তু লাইক না দিয়ে যাবেন না। তো আশা করছি ভালো লাগবে। তো এদিকে করলা ভাজি রান্না হচ্ছে, পিঠা, গরুর মাংস, মাছের চচ্চড়ি সব কিছু রান্না কিন্তু মোটামুটি শেষ। আর এদিকে পিঠাগুলো আমি এক এক করে তৈরি করে নিচ্ছি। তো মাঝে মাঝে একটু করে নাড়া দিতে হয়, এই জন্য একটু করে নাড়া দিচ্ছি। তো দেখেন কতটা পারফেক্ট ব্যাটার হয়েছে। ইনশাআল্লাহ আমিও তৈরি করার চেষ্টা করব। অনেকবার মাকে বলেছি যে কিভাবে তৈরি করতে হয়, বলেছে, কিন্তু কেন জানি আমার এই পিঠাটা হতেই চায় না। আর এই তো পিঠা কিন্তু কত সুন্দর হয়েছে দেখেন, পিঠাগুলো কিন্তু একদম ফুলে উঠেছে। তো ঢাকনা উঠিয়ে আমি উঠাতে চাইলাম, কিন্তু আর একটু হবে, এই জন্য আবার ঢেকে দিলাম। আর এখন কিন্তু একদম হয়ে গেছে, এখন কিন্তু পারফেক্টভাবে উঠে আসবে। তো একটা কথা বলি, আসলে কি জীবনে আগে যদি আমরা সুখ পেতে চাই, একটা কথা আছে, আগে দুঃখকে জয় করতে হবে, তাহলে কিন্তু আমরা সুখের দেখা পাবো। এটা কে মানে মনে কি করবেন জানি না, আসলে কিন্তু এই কথাটা সত্যি। কারণ সুখ কিন্তু সহজে আসে না, আগে দুঃখ কষ্ট সব কিছুকে জয় করার পরেই কিন্তু সুখটা আসে। যে সুখগুলো মানে খুব তাড়াতাড়ি আসে সেগুলো কিন্তু ক্ষণস্থায়ী সুখ। তো আর আপনি যখন দেখবেন অনেক দিন দুঃখ কষ্টের মধ্যে দিন চলে গেছে, তারপর আপনি একটু সুখের নাগাল পেয়েছেন, তখন কিন্তু সেই সুখটা কিন্তু বেশ মানে অনেক দীর্ঘস্থায়ী হয় আমার মতে। তো আপনাদের মতে কেমন কি হয় সেটা আমি জানি না। তো অনেক বক বক করলাম, এদিকে কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে দুপুরের রান্নাবান্না তো দেখিয়েই দিলাম। আর এদিকে আমি দুই বাটিতে একটু দই নিয়ে নিচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে দইটা খাচ্ছি। তো দইটা কিন্তু আমাদের এলাকার দই, রাজশাহীর, তো বগুড়ার না। তো বগুড়ার দই কিন্তু অসম্ভব মজার, শ্বশুরবাড়ি গেলে ভালোই খাওয়া হয়। তো দই খেতে খেতে আপনাদের কাছ থেকে ছোট্ট ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নেব।
সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।